আধ্যাত্ম পথের প্রতীক আধ্যাত্মিক পিপাসু সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, ভিডিওতে কমেন্ট করেছেন এবং ভিডিওগুলোকে শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকে আলোচ্য বিষয় হচ্ছে আপনার কুন্ডলিনী শক্তি কটা চক্র জাগ্রত করেছে। কারণ যখন কুন্ডলিনী আনব্লক হয়ে যায়, যখন মূলাধার চক্র থেকে কুন্ডলিনী উপরের দিকে উঠতে থাকে, তখন চক্র পরিষ্কার করতে করতে তারা উঠতে থাকে। এবার চক্রের তিনটে বিষয় আছে। একটা হচ্ছে চক্র আপনার পরিষ্কার হওয়া, আরেকটা আছে চক্র জাগ্রত হওয়া, আরেকটা আছে চক্র সিদ্ধ হওয়া। এই তিনটের মধ্যে কিন্তু তফাৎ আছে। প্রথমে কিন্তু চক্রগুলো পরিষ্কার হয়, তারপরে চক্র জাগ্রত হয়, তারপরে চক্র সিদ্ধ হয়। তো চক্র সিদ্ধ হওয়া অত মানে খুব সহজ কথা নয়। যারা উচ্চকোটির সন্ত তারাই চক্রসিদ্ধ করতে পারেন এবং আপনিও উচ্চকোটির সন্ত হতেই পারেন, সেটা আমি অস্বীকার করছি না, হতেই পারেন। তো দেখুন, একটা চক্র সিদ্ধ হতে গেলে না মিনিমাম একটা বয়স দরকার হয়। কিছু এক্সেপশনাল কেস আছে বটে, কিন্তু দেখবেন যারা উচ্চকোটির সন্ত তারা কিন্তু অনেক আয়ু নিয়ে আসে, অনেক আয়ু নিয়ে আসে তারা, ঠিক আছে? তাদের কিন্তু শর্ট লাইফ কিন্তু সহজে হয় না। আপনি বলতে পারেন স্বামী বিবেকানন্দের তো শর্ট লাইফ, আমি এক্সেপশনাল কথা বলছি না। তো যারা উচ্চকোটির সন্ত, মানে সন্ত বলতে স্বামী বিবেকানন্দ উচ্চকোটির সন্ত কি না আমি জানি না, কিন্তু আমি এটা জানি তৈলঙ্গ স্বামীজি, লোকনাথ ব্রহ্মচারী বাবা, বাবাজি মহারাজ, এনারা কিন্তু উচ্চকোটির সন্ত তো বটেই। যাই হোক, এবার আসি মূল বিষয়ে, যে আপনার কুন্ডলিনী শক্তি কটা চক্র জাগ্রত করেছে আপনি কি করে বুঝবেন? দেখুন, যখন আপনি জপ, ধ্যান, প্রাণায়াম ইত্যাদি যখন করতে শুরু করেন সাধন মার্গে গিয়ে, তখন কিন্তু আপনার ধীরে ধীরে যে মূলাধার চক্র সেটা কিন্তু কম্পিত হতে থাকে। অনেকের কিন্তু মূলাধার চক্র যে খুলছে তারা বুঝতে পারে না, আবার অনেকের কিন্তু মূলাধার চক্রের জায়গায় প্রচণ্ড পেইন হয়। তো আপনি যখন জপ ধ্যান যখন শুরু করবেন তখন মূলাধার চক্র কিন্তু খুলতে থাকে। মূলাধার চক্র খোলার সিমটম হচ্ছে আপনার মধ্যে কাম বাসনা এবং লোভ লালসা এগুলো কমে গেছে। কাম বাসনা, লোভ লালসা যখনই কমে গেছে বুঝবেন আপনার মূলাধার চক্র পরিষ্কার হতে শুরু করেছে এবং মূলাধার চক্র খুলতে শুরু করেছে বা খোলার প্রসেসিংয়ে সে আছে।
এবার মূলাধার চক্র যখন খুলে যায় না, তখন দেখবেন যেটা বললাম, কাম বাসনা, লোভ লালসা, রাগ ক্রোধ ইত্যাদি অনেক লঘু হয়ে গেছে দেখতে পাবেন। সেই বিষয় আপনাকে অতটা উৎপীড়ন করে না সেই বিষয়গুলো, ঠিক আছে? তাহলে কিন্তু এটাই কিন্তু সিমটম, আপনার মূলাধার চক্র পরিষ্কার হচ্ছে। এছাড়া আপনি অন্ন, বস্ত্র, বাসস্থান সম্পর্কিত যে বিষয়গুলো নিয়ে চিন্তা করতেন সেগুলো আস্তে আস্তে আপনি পেতে শুরু করেছেন, যেগুলো নিয়ে সমস্যা ছিল। তো তখন বুঝতে পারবেন আপনার মূলাধার চক্র পরিষ্কার হতে শুরু করেছে বা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার মূলাধার চক্র যখনই পরিষ্কার হয়ে যায় না, তখন ওপরের আরও দুটো চক্রকে কিছুটা কিছু পার্সেন্টেজে সে পরিষ্কার করে দেয়, ঠিক আছে? মূলাধার চক্র যখন খুলে যায় বা পরিষ্কার হয়ে যায়, তখন উপরের যে দুটো চক্র, স্বাধিষ্ঠান এবং মণিপুর, এই দুটো চক্র কিন্তু মূলাধার চক্রের খোলাতে বা পরিষ্কার হওয়াতে দুটো চক্রের মধ্যে এফেক্ট করে এবং দুটো চক্র কিছুটা কিছুটা করে 20 বা 30% করে খুলে যায়। তো যখনই এই চক্রগুলো খুলে যায় মানে পরিষ্কার হয় 20 to 30% যখন পরিষ্কার হয় সে মূলাধার, স্বাধিষ্ঠান এবং মণিপুর যখন 20 থেকে 30% পরিষ্কার হয়, তখনই কিন্তু কুণ্ডলিনী ফ্লো করতে শুরু করে। এবার যত বেশি পরিষ্কার হবে, ধরুন 30 to 40% পরিষ্কার হলে আরও বেশি কুণ্ডলিনী ফ্লো করতে শুরু করবে। 50% যখন পরিষ্কার হয়ে যাবে তখন আরও বেশি কুণ্ডলিনী ফ্লো করতে শুরু করবে এবং আরও বেশি আমাদের বিকারগুলো কিন্তু কমতে থাকে। এই লোভ, লালসা, কাম বাসনা এগুলো কিন্তু কমতে থাকবে। তো যখন আপনার 50 to 60% পরিষ্কার হয়ে যায় তখন কুণ্ডলিনী আরও বেশি ফ্লো করতে শুরু করে। এবার চক্রগুলো যখন পরিষ্কার হয়ে যায় তখন কিন্তু চক্র জাগার প্রসেসিংয়ে আসে। আগে চক্রগুলো পরিষ্কার হবে, তো তারপরে চক্রগুলো জাগবে, ঠিক আছে? একটা সাধকের সারা জীবন চক্র পরিষ্কার করতেই হয়তো চলে যায়, তবুও হায়ার চক্রগুলো কিন্তু 100% পরিষ্কার হওয়া খুবই দুঃসাধ্য, অনেক বয়স লাগে, অনেক সাধনার প্রয়োজন আছে, ঠিক আছে? তো মন্ত্র জপ করতে করতে বা ধ্যান করতে করতে বা প্রাণায়াম করতে করতে আপনার মূলাধার চক্র খুলে গেল।
মূলাধার চক্র খুলে গেলে অনেকে বুঝতে পারেন, অনেকে বোঝেন না। অনেকের শরীরটা বড় হয়, মনে হয় বিভিন্ন রকম শরীরে গরম ঠান্ডা ইত্যাদি অনুভব হতে থাকে, অনেক ধরনের অনুভব হতে থাকে। আবার অনেকের কোনো অনুভবই হয় না যে তার মূলাধার চক্রটা খুলে গেছে, কিন্তু তার মধ্যে এই সিমটমটা প্রকট হয়ে যায় যে কাম, ক্রোধ, লোভ এগুলো কিন্তু কমে গেছে, এগুলোর তাড়না কমে গেছে। এরপরে যখন আপনি আপনার যখন স্বাধিষ্ঠান পরিষ্কার হতে শুরু করবে, স্বাধিষ্ঠান ধরুন 40 থেকে 50% পরিষ্কার হয়ে গেল, তখন কিন্তু আপনার যে খাদ্য খাবারের প্রতি আপনার বাছ বিচার চলে আসবে। এছাড়া জীবনে আনন্দ ফিরে পাবেন, অনেকের সাথে আপনার সংযোগ সৃষ্টি হবে ইত্যাদি, এই বিষয়গুলো আপনি দেখতে পাবেন। তবে খারাপ মানুষ আপনার জীবন থেকে কিন্তু অটোমেটিক্যালি বেরোতে শুরু করে দেবে এবং নতুন মানুষ, ভালো মানুষ এন্ট্রি নিতে শুরু করবে। যেহেতু আপনি ভালো মানুষ হয়ে যাচ্ছেন, সুতরাং আপনার জীবনে ভালো মানুষ আসতে শুরু করবে। এতদিন আপনি খারাপ ছিলেন বলে খারাপ মানুষদের আপনি ধরেছিলেন, আর এখন যেহেতু আপনি ভালো মানুষ হয়ে যাচ্ছেন, আপনি খারাপ মানুষটা আপনার জীবন থেকে বেরিয়ে যাবে এবং ভালো মানুষটা এন্ট্রি নেবে। তো মনে যদি খুব কাম বাসনা এবং লোভ লালসা ইত্যাদি থাকে, তাহলে আপনার মূলাধার চক্র খোলেনি, পরিষ্কারও হয়নি, আপনি জেনে রাখুন। আর কাম বাসনা মন থেকে যদি না যায়, লোভ লালসা যদি মন থেকে না যায়, তাহলে মূলাধার চক্র খোলে না বা পরিষ্কারও হয়নি। এরপরে আমি স্বাধিষ্ঠানের কথা বললাম। এরপরে যখন মণিপুরে যখন আপনার ঊর্জা উঠে যাবে, মানে মণিপুর যখন পরিষ্কার হয়ে যাবে, তখন আপনি অনুভব করতে পারবেন ঈশ্বরের সাথে আপনার কানেকশান আপনি অনুভব করতে শুরু করলেন, ঠিক আছে? এবং আপনার মধ্যে উইল পাওয়ার বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে প্রচুর এনার্জি বেড়ে যাবে, কর্ম করার এনার্জি বেড়ে যাবে আপনার মধ্যে। ল্যাথার্জি ব্যাপার আপনার জীবন থেকে চলে যাবে, আপনার ভয়ভীতি কিছুই থাকবে না। জীবনে আপনি স্বাধীনতা আপনি পাবেন, স্বাধীনভাবে আপনি সব কিছু করতে পারবেন। এই হচ্ছে মণিপুর চক্রের বিষয়। এরপরে যখন আপনি মণিপুর ছেড়ে যখন হার্ট চক্রে উঠে যাবেন, এই হার্ট চক্রে উঠে গেলে কিন্তু যখন হার্ট চক্র যখন পরিষ্কার হতে থাকে, তখন আপনার বমি বমি ভাব দেখতে পাবেন, বমি বমি ভাব। এবং এই হৃদয় চক্র যখন পরিষ্কার হতে থাকে, পুরোপুরি যখন পরিষ্কার হয়ে যায়, তখন কিন্তু আপনার মধ্যে ভাব দৃষ্টি জাগ্রত হবে, যাকে বলা হয় ইনটিউশন ক্ষমতা। এই ইনটিউশন ক্ষমতা এতটাই প্রকট হয়ে যাবে, আপনি যা চিন্তা করবেন, যা ভাববেন, তার 80 থেকে 90% মিলে যাবে। হ্যাঁ, এটা কাকতালীয় ইনটিউশন না, যখনই আপনি চিন্তা করবেন সেগুলো কিন্তু মিলে যায়। এটা হচ্ছে হার্ট চক্রে যারা পৌঁছেছেন, যে হার্ট চক্র যাদের পরিষ্কার হয়েছে। এবার প্রশ্ন, হার্ট চক্রের ওখানেই কিন্তু অনেকেই আটকে থাকেন। কেন জানেন? হার্ট চক্র একটা জংশন পয়েন্ট, এখানে 108টা নাড়ি মানে সংযোগ ঘটে এই হার্ট চক্রে। এবং আপনারা জানেন হয়তো যে যত উপর চক্র আপনারা এগোতে থাকবেন তত সেই চক্রের পদ্মের পাপড়ির সংখ্যা বেশি থাকে, তার জন্য সহজে সেগুলো পরিষ্কার হতে প্রচুর সময় নেয়। যেরকম মূলাধারে 4টি পাপড়ি থাকে পদ্মের, স্বাধিষ্ঠানে 6টি পাপড়ি, তারপরে কিন্তু এক জাম্প দিয়ে মণিপুরে চলে গেলে 10টা পাপড়ি হয়ে গেল, ঠিক আছে? তো স্বাধিষ্ঠানের পরে মণিপুরে যেতেই অনেক সময় লেগে যায়। তারপরে অনাহতে অনাহতে সেটা 12টা পাপড়ি হয়ে যায়। বিশুদ্ধ চক্রে গেলে 16টা পাপড়ি হয়ে যায়। মানে যত হায়ার চক্রের দিকে এগোচ্ছেন তত আপনার প্রচুর জপ ধ্যানের প্রয়োজন আছে উপরের চক্রগুলো পরিষ্কার করার জন্য, ঠিক আছে? এবার যখন সত্যি যখন আপনার হার্ট চক্র পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে তখন আপনার মাঝে মধ্যে কান্না আসবে। আপনি ঈশ্বরের নাম সংকীর্তন বা ঈশ্বরের গুণগান ছাড়া আপনার কোনো কিছু শুনতে ভালো লাগবে না, কারো সাথে কথা বলতেও ভালো লাগবে না, কোনো সাধারণ মানুষের সাথে আপনি কথা বলতেও পছন্দ করবেন না। আপনার মধ্যে তখন অপার প্রেম, অপার ভক্তি, ঈশ্বরের প্রতি ভক্তি এবং ঈশ্বরের নাম শুনলেই আপনার চোখে জল চলে আসবে, ঠিক আছে? তখনই আপনার ভাব দৃষ্টি বা ইনটিউশন কিন্তু খুলে যায়। এরপরে যখন আপনি বিশুদ্ধিতে উঠে যাবেন তখন বিশুদ্ধিতে ওটা অত সহজ কথা না। বললাম হার্ট চক্রে অনেক মানুষ আটকে থাকে, এতটাই হার্ট চক্র এতটাই মানে বড়, যেখানে যেই চক্রটা পরিষ্কার হতে প্রচুর সময় লেগে যায়। হার্ট চক্রে অনেকেই আটকে থাকে। যাই হোক, যে সমস্ত সাধক সাধিকা হার্ট চক্র থেকে উপরের দিকে উঠে যায় বিশুদ্ধ চক্রে, বিশুদ্ধ চক্রে যখন ঊর্জা আপনার উঠে যাবে, বিশুদ্ধ চক্র যখন পরিষ্কার হতে থাকে তখন দেখবেন আপনার গলায় বিভিন্ন রকম সমস্যা হতে পারে। গলায় ঠান্ডা লাগবে, গলার সাউন্ড বসে যাবে, গলার কাছে কি একটা আটকে আছে এরকম অনুভব হবে। এটা কিন্তু বিশুদ্ধ চক্রের পরিষ্কার হওয়ার যখন ক্রিয়া চলে, বিশুদ্ধ চক্র যখন পুরো পরিষ্কার হয়ে যায়, সেই মানুষ কিন্তু সহজে মিথ্যা কথা বলতে সে পারে না। সে সবসময় সত্যি কথাই বলে এবং সে কিন্তু কথা বলা কমিয়ে দেয়। যে অত্যাধিক বেশি কথা বলে তাদের কিন্তু বিশুদ্ধ চক্র ঠিক নেই। তো যখন বিশুদ্ধ চক্র পুরো পরিষ্কার হয়ে যায়, সেই ব্যক্তি যা বলেন সেটাই কিন্তু ফলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে, কারণ বিশুদ্ধ মানে আপনার বাণী পরিষ্কার হয়ে গেছে। এবং এদের মধ্যে একটা সিমটম দেখতে পাবেন, এদের কথা কিন্তু অনেক মানুষ শোনে, এদের কথাই কিন্তু আকর্ষিত হয়ে যায় অনেক মানুষ।
অনেক মানুষ আছে দেখবেন যাদের প্রচুর জ্ঞান আছে, কিন্তু তাদের কথা কেউ শুনতে চায় না, তাদের বিশুদ্ধ চক্র ঠিক নেই, অশুদ্ধ আছে। আবার অনেক মানুষ আছে তাদের কম জ্ঞান আছে, কিন্তু তাদের কথা মানুষ মন্ত্রমুগ্ধের মতো শুনতে চায়, তার কিন্তু বিশুদ্ধ চক্র বিশুদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? তো এরপরে যখন বিশুদ্ধ চক্র আপনার পরিষ্কার হয়ে যাবে, তখন দেখবেন আজ্ঞাচক্রে খিঁচুনি অনুভব করবেন, কারণ তখন কিন্তু ঊর্জা বা কুন্ডলিনী শক্তি আজ্ঞাচক্রের দিকে এগোতে চাইছে। তো আজ্ঞাচক্রে খিঁচুনি অনুভব করতে করতে একটা সময় দেখবেন যে আপনার আজ্ঞাচক্র পরিষ্কার হয়ে গেছে। আজ্ঞাচক্র যেই পরিষ্কার হয়ে যাবে তখন আপনার স্বপ্নদৃষ্টি খুলে যায়। স্বপ্নদৃষ্টি মানে স্বপ্নে আপনি যা যা দেখবেন সেটা কিন্তু ভবিষ্যতে অনেক ঘটনা আপনার স্বপ্নের সাথে মিলে যায়। এটাকে বলা হয় স্বপ্নদৃষ্টি বা স্বপ্নে অনেক রকম অনেক শুদ্ধাত্মা বা অনেক হায়ার স্পিরিচুয়াল যে সমস্ত সত্তা আছে তাদের থেকে অনেক রকম কিছু আপনারা সন্দেশ পেয়ে যাবেন, মানে খবরাখবর। এবং আগামী দিনে কি ঘটতে পারে সেই ঘটনা অনেক কিছু স্বপ্নে চলে আসে। এরপর কিন্তু আপনার যে খিঁচুনিটা সেটা কিন্তু কপালের উপরের দিকে উঠতে থাকে, কারণ তখন আজ্ঞাচক্র ক্রস করে তখন আপনার ঊর্জা কিন্তু সহস্রারের দিকে যেতে থাকে। আর একটা কথা, যখন আপনার এই আজ্ঞাচক্র খুলে যায়, শুধু স্বপ্ন দৃষ্টি খুলে তা নয়, দিব্য দৃষ্টি, জ্ঞান দৃষ্টি, অনেক দৃষ্টি তখন আস্তে আস্তে খুলতে থাকে। তো আশা করি বিষয়টাকে বোঝাতে পেরেছি। আপনারা নিজেরাই তাহলে বুঝবেন যে আপনাদের ঊর্জা কোথায় গিয়ে কোন চক্র পর্যন্ত উঠেছে এবং পরিষ্কার করেছে কোন চক্রকে। কিন্তু চক্র জাগ্রত করা কিন্তু আরও কঠিন। সব চক্র পরিষ্কার হবে, তারপরে মূলাধারের সব পাপড়ি ফুটবে, মূলাধারের সব পাপড়ি ফোটার পরে আবার ঊর্জা আপনার স্বাধিষ্ঠানে যাবে, স্বাধিষ্ঠানের পদ্ম সব পাপড়ি ফোটাবে। বুঝতে পেরেছেন তো কত মানে বছর সময় লাগবে একটা আপনি পুরো নিজেকে মেলে ধরতে, তাই না? সামান্য পরিষ্কার হয়ে গেলেই মানুষ নিজেকে কত কি ভেবে ফেলে, সামান্য শুধু পরিষ্কার হলেই। তো আজ এই পর্যন্ত আলোচনা স্থগিত রাখলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটিকে যত পারবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তাদের মধ্যেও আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিকের উপর ভিডিও বানাই এবং আলোচনা করি। তো আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, টাটা।